হ্যালো এভরিওয়ান, আমি Bhaskar. আজকে কথা বলবো ব্রাত্য বসু নাটক অবলম্বনে একটি ছবি তৈরি হতে চলেছে, যে ছবিটির নাম হচ্ছে উইঙ্কেল টুইঙ্কেল। এটিরই আজকে একটি পোস্টার বেরিয়ে গেছে। পোস্টারটা কেমন হয়েছে এবং এটার যে এই যে নাটকটা, এই নাটকটা আসল গল্প কী, এই নাটকটা আসল ইতিহাস কী, সেটারই কিন্তু আজকে আপনাদের সঙ্গে আলোকপাত করব। প্রথমেই বলবো এটি একটি বাবা ও ছেলের গল্প। বাবার যে ক্যারেক্টারটার নাম সেটা হচ্ছে সব্যসাচী এবং ছেলের যে ক্যারেক্টারটার নাম সেটা হচ্ছে ইন্দ্র। এখানে বাবা হিসেবে আমরা দেখতে পেতে চলেছি ঋত্বিক চক্রবর্তীকে এবং ছেলে যে সেটা হিসেবে আমরা দেখতে পেতে চলেছি পরমব্রতদাকে। এইরকম প্রথম কিন্তু আমরা দেখতে পেতে চলেছি একদম সমবয়সে কিন্তু বাবা ও ছেলে। তো এটার যে গল্প, বাবা হচ্ছে যে একজন বিপ্লবী, সে রাজনৈতিক যে দল থাকে সে রাজনৈতিক দলের বিপ্লবী। সে কিন্তু আমাদের যে পুলিশের যে ডিপার্টমেন্ট, সেই পুলিশের ডিপার্টমেন্টে কিন্তু একজন মোস্ট ওয়ান্টেড এবং পুলিশ যখন তাকে খুঁজে বেড়াচ্ছে সে কিন্তু কুড়ি বছরের জন্য কিন্তু গা ঢাকা দিয়ে দেয়। তারপরে কুড়ি বছর পরে সে যখন ফিরে আসে, সব কিছু যখন সমাজে সে ফিরে আসছে, সে দেখছে সব কিছু কিন্তু পাল্টে গেছে। আর সেখানেই ক্যারেক্টারটা যে ছেলের যে ক্যারেক্টারটা ইন্দ্র, তারই তখন কিন্তু এন্ট্রি হয়। তখনই হচ্ছে যে যেই কুড়ি বছর ধরে বাবা চলে যাওয়ার পরে যে রাজনৈতিক যে দলটা, সেই দলের মাথা হয়ে ওঠে কিন্তু ইন্দ্র। এটাই হচ্ছে এই নাটক। এবং এরপরে বাবা ও ছেলের মধ্যে কী সম্পর্কটা থাকে, এই রাজনৈতিক যে দলটা, এই দলটা কোন দিকে এগোয়, এই পুরো প্রেক্ষাগৃহটা নিয়ে কিন্তু এই ছবিটা তৈরি হতে চলেছে উইঙ্কেল টুইঙ্কেল। এবং এটার পোস্টারটা একটু বলে রাখি, এখানে কিন্তু বেশ যে মূর্তিটা দেখাচ্ছে বেশ, এটা কিন্তু বেশ একটু দেখতে ভালো লাগছে। একদম রাজনৈতিক যে দলের যে এটা যেটা সিম্বল দেখবেন যে যেটা কাস্তে হাতে যতটা সম্ভব সিপিএমের এই সিম্বলটা থাকে সেই রকমই কিন্তু বেশ এটা একটা আলাদা কিন্তু আলাদা আলাদা একটা কিন্তু হালকা করে কিন্তু ভাইবস দিচ্ছে। তো সেখানটাতে জানা যাবে আরও যখন টিজারটা আসবে তখন আমরা আরও ভালোভাবে জানতে পারবো। তবে গল্পটার যে নাটকটা, এই নাটকটা কিন্তু আমার মনটা বেশ একটু ছুঁতে পেরেছে এবং পোস্টারটা কিন্তু সেখানটাতে কিন্তু আমাকে আরেকটু কিন্তু মনটা ছুঁয়ে নিয়েছে। আপনাদের পোস্টারটা কেমন লাগলো, গল্পটা কেমন হতে চলেছে, গল্পটা ইন্টারেস্টিং আপনাদের কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। Okay, thank you, have a nice day, tata, bye bye.